মিঠুন চক্রবর্তী বারবার কিন্তু এই কথাগুলো বলবে। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, কোকিল ডাকুক আর না ডাকুক আজ বসন্ত। খাও আর না খাও, দেখি শুনি যাইও। তো এখন আমার দেওয়ার না দেওয়া এটা বড় বিষয় নয়। তোমরা সুখে থাকলে আমার সুখ। গোস্ত রানলে গন্ধ পাবো আর মাছ লাল পারে শুকতে পাবো, এইটুকুই রেজাল্ট, আর বাইরে কোনো কিছু পাবো না। ঘটনা হচ্ছে কি, আপনার এখন বসন্তকাল আর আমার হচ্ছে মনে করো ভাটা কাল, বুঝলেন? আমার কাছে কিন্তু এখানে একটা সত্য থাকতো, বুঝেছো? নিজের বাপের সম্পত্তি থাকলে কোনো লাভ হচ্ছে না। যেমন তোমাকে আমি দুটো কথা বলে দিয়েছি, এই কথাটা মনে রেখে চলে, বুঝছো বা সাধারণ ভাই। যেমন সৎ ভাই থাকলে কাজ হবে না, কারণ ওরা গুদ মারার জন্য চেষ্টা করবে। আর বাপে যদি সৎ ভাই থাকে তারা বেশি করে নিয়ে যে খাতে ফেলেবে। এই কথাটা মনে রেখেছিল, তেনে এতে উপকার হবে, বুঝেছো?